আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো আজকের এই ভিডিওতে আপনাদের জন্য বিশেষ করে যারা বেসরকারি শিক্ষক আছেন এবং শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়ে শিক্ষকতা পেশায় প্রবেশ করতে যাচ্ছেন তাদের সবার জন্যই খুবই খুশির একটা সংবাদ। তো আমরা চলুন প্রতিবেদনটা দেখি। তো তার আগে আমি একটু বলে রাখছি যে আসলে বেসরকারি মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের যে একটা আভাস আমরা পাচ্ছিলাম এবং যে দাবি দাওয়াগুলো ছিল সেই দাবি দাওয়াগুলো নিয়ে শিক্ষক নেতারা গিয়েছিলেন শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিবের কাছে এবং সেখান থেকে একটা আশ্বাস দিয়েছেন তারা যে এই মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ হবে। তো আমরা প্রতিবেদনটা পড়ি, তারপরে আমরা পর্যালোচনা করি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের চাকরি দ্রুত জাতীয়করণ, পতিত সরকারের আমলে শিক্ষা গুরুত্বপূর্ণ সব দপ্তরে পদায়ন পাওয়া শিক্ষা প্রশাসনের দুর্নীতিবাজ কর্মকর্তাদের অপসারণ, দ্রুত বেসরকারি স্কুল কলেজ ও মাদ্রাসার ম্যানেজিং কমিটি গভর্নিং বডির সকল সদস্যদের প্রত্যাহার সহ বেশ কয়েকটা দাবি নিয়ে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ ও শিক্ষা সচিব ডক্টর শেখ আব্দুর রশিদের সাথে মত বিনিময় করেছেন শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়ার নেতৃত্বে নেতৃবৃন্দ। এ সময় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের চাকরি দ্রুত জাতীয়করণ সহ শিক্ষক কর্মচারী ঐক্যজোটের দাবিগুলো দ্রুত বাস্তবায়নের আশ্বাস দেন শিক্ষা উপদেষ্টা শিক্ষা সচিব। সোমবার শিক্ষা মন্ত্রণালয়ে সকাল 9টায় শিক্ষা সচিব এবং সকাল 11টায় শিক্ষা উপদেষ্টার সাথে পৃথক মত বিনিময় করেন তারা। মত বিনিময়ে শিক্ষক কর্মচারী ঐক্যজোটের মহাসচিব মোহাম্মদ জাকির হোসেন সহ সংগঠনটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। দাবি বাস্তবায়নের মত বিনিময় সভায় অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া বলেন, যত দ্রুত সম্ভব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের চাকরি দ্রুত জাতীয়করণ করতে হবে। সারা দেশে শিক্ষক হেনস্থা এবং শিক্ষকদের যে অসম্মান করা হচ্ছে তা বন্ধে কার্যকর পদক্ষেপ নিতে হবে। অবসর সুবিধা কল্যাণ ট্রাস্টের ভোগান্তি বন্ধ করা, অবসর সুবিধা কল্যাণ ট্রাস্টের কমিটি পুনর্গঠন করতে হবে। 1 জুলাই 2024 থেকে চাকরির অবসর বয়সসীমা 65 করতে হবে। একটি প্রজ্ঞাপন জারি করে যে সমস্ত শিক্ষক কর্মচারী চাকরিচ্যুত হয়েছেন তাদের পুনর্বহাল করে যাবতীয় বকেয়া বেতন সহ বেতন ভাতাদি চালু করতে হবে। শিক্ষক কর্মচারী ঐক্যজোটের মহাসচিব মোহাম্মদ জাকির হোসেন বলেন, প্রজ্ঞাপন জারি করে 2023 খ্রিস্টাব্দ তারিখ থেকে কার্যকর হওয়া নতুন শিক্ষাক্রম বাতিল ও পাঠ্য বিষয়ের ব্যাপক সংশোধন করতে হবে। নতুন শিক্ষাক্রমের জন্য রচিত পাঠ্যপুস্তক সংশোধন করে সৃজনশীল প্রশ্ন পদ্ধতির কাঠামোবদ্ধ প্রশ্ন পদ্ধতি উপযোগী পাঠ্যপুস্তক প্রণয়ন করতে হবে। উহা দ্রুততম সময়ের মধ্যে করতে হবে। পূর্ববর্তী সরকারের আমলে দলীয়ভাবে নিয়োগকৃত অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক ও সকল পর্যায়ের কর্মচারী এমপিওর জন্য আবেদনপত্র তাদের নিয়োগ বাতিল করতে হবে। এ ব্যাপারে প্রজ্ঞাপন জারি করতে হবে। শিক্ষক কর্মচারী ঐক্যজোটের দাবি বাস্তবায়নের পৃথক মত বিনিময় সভায় শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ এবং শিক্ষা সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ ঐক্যজোটের দাবির সাথে একমত পোষণ করেন এবং দাবিগুলো যৌক্তিক বলে উল্লেখ করে তা দ্রুত বাস্তবায়নের পদক্ষেপ গ্রহণ করার আশ্বাস প্রদান করেন।
তো সেই ক্ষেত্রে যারা বেসরকারি শিক্ষক আছেন স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে এবং যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অবতীর্ণ হয়ে নতুন নিয়োগ পাওয়ার জন্য অপেক্ষায় আছেন এবং যারা এই পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়েছেন, তো সবার জন্যই খুবই আশীর্বাদ হবে যদি এই জাতীয় শিক্ষা, মাধ্যমিক জাতীয় শিক্ষা যদি বাস্তবায়ন হয়, জাতীয়করণ বাস্তবায়ন হয়। তো আজকের মতো এ পর্যন্ত।